দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে রোজার মাস। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ভালো সময় খুব তাড়াতাড়ি চলে যায়, এখন কিন্তু সে ঠিক সেটাই হচ্ছে, ভালো সময় দ্রুতই চলে যাচ্ছে। এই সময়গুলো দ্রুত চলে যাওয়ার কারণ হচ্ছে অনেকের যে ভবিষ্যৎবাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তো যে দিনগুলো ছোট হয়ে যাবে, সময় অত অতি দ্রুত চলে যাবে, সপ্তাহ চলে যাবে, মাস যাবে দিনের মতো, এরকম পরিস্থিতি কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। ঠিক তেমনটাই পরিলক্ষিত হচ্ছে চারিদিকে। আমাদের যে রোজার মাস শুরু হয়েছিল সেই রোজার মাস কিন্তু এখন শেষের পথে। এই তো সেদিনই শুরু হলো মনে হচ্ছে, অথচ আজকে রোজা নাম্বার বাইশ, একুশ। আজকে একুশ রমজান, অর্থাৎ আহ শবে কদরের রাত শুরু হয়েছে গতকাল থেকে। এক এক করে চলে গেছে রহমত, মাগফিরাত, এখন চলে যাচ্ছে নাজাতের দিনগুলো। আমরা কে কতটুকু আল্লাহর কাছ থেকে আদায় করতে পেরেছি সেটা এখনো সবারই অজানা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাতটাকেও আড়াল করে রেখেছেন যেন আমরা খুঁজে নিতে পারি। আমরা কতজন মানুষ চেষ্টা করি, আবার কতজন চেষ্টা করি না। কিন্তু কেন আমরা চেষ্টা করি না? কারণ কাল আপনি মরার পর আপনার যখন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অনন্তকাল আপনাকে সেখানে থাকতে হবে, সেই অনন্তকাল থাকার জায়গাটার কি ইনকাম করেছেন সেখানে? অথচ দুনিয়ায় থাকেন সর্বোচ্চ সত্তর থেকে আশি বছর, তার জন্য কত ইনকাম, কত চিন্তা, কত ফিকির, সারাক্ষণ মনে হয় ইনকাম করতে পারলে ভালো হয়। এই ইনকামের জন্য এক একজনের চাহিদা এক এক রকম, কখনো চাহিদার শেষ হয় না, এই চাহিদা কখনোই শেষ হয় না। কিন্তু পরকালে যখন আপনাকে থাকতে হবে, সেই বেহেশত বলুন আর দোজখ বলুন, যে কোনো একটি জায়গাতে আপনাকে থাকতে হবে। যদি আপনি বেহেশতে থাকতে চান তাহলে আপনাকে আমল ছাড়া কোনো পথ নাই, ভালো আমল ছাড়া কোনো পথই নাই। আর ভালো আমলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত সীমা বেঁধে দিয়েছেন মাত্র এভারেজে ধরলেও ষাট বছর। ষাট বছরের মধ্যে আপনি ঘুমিয়ে থাকেন তার অর্ধেক বছর, আর বাকিটুকুন সময় নিজের কাজ আর ইবাদতের সময় অল্প একটু। এই অল্প একটু ইবাদতের সময় তাও আবার গাফিলতে। তাহলে আমরা যে পরকালে থাকবো কোন বিনিময়ে আমি আমরা আল্লাহর কাছে থাকবো? আমাদের যে পরকালের ইনকাম সেটুকু সে কিন্তু অনেক কম, অনেক কম। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদেরকে কদরের রাতের মর্যাদা হাজার মাস অপেক্ষা উত্তম বলেছেন, উত্তমের ছোয়াব দিয়েছেন।
অর্থাৎ চুরাশি বছর কিংবা তার অধিক সময়। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এটিকে আরো বাড়িয়ে দেবেন। এই যে বাড়িয়ে দেওয়া, এগুলো আমরা সুযোগ কাজে লাগাই না। তারপরে রোজার মাসে আপনি সুবহানাল্লাহ বললে অন্যান্য মাস থেকে সত্তর সাতশো এত গুণ বৃদ্ধি পাবে। আপনি যদি সময় করে একটু পড়েন তাহলে তো আপনার পরকালের ইনকাম হয়ে যায়। কিন্তু আমরা কোথায় সেগুলো করি? আমরা প্রথম রোজার দশ দিন একটু যাই সংযত থাকি, এরপর থেকে দ্বিতীয় দশ দিন শুরু হলে শুরু হয়ে যায়। মসজিদ তো সেই আহ দশ রোজার আগ থেকেই ফাঁকা হওয়া শুরু হয়ে গেছে। এখন আর আগের মতো ফুল পুরো মসজিদই মুসল্লি থাকে না। এরপর শুরু হয়ে যায় কেনাকাটা, তারপর কেউ কেউ বাড়ি ফেরা, এভাবেই চলতে থাকে রোজার মাসটা। তাহলে আমরা সময়টা কাটালাম কোথায়? আমরা আল্লাহকে, আল্লাহর জন্য কতটুকু সময় ব্যয় করলাম? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাকি যে সময়টুকু আছে সেই সময়টুকুকে তার হুকুম মানার, তার হুকুম মতো চলার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন চান তার কোনো বান্দা যেন দোজখে না যায়। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করেন। অথচ আমরা নিজেদের নিজেরাই নিজেদেরকে ঝামেলায় জড়িয়ে নিই। আল্লাহ সবাইকে ভালো পথে থাকার তৌফিক দান করুন। আমিন।